নমস্কার, জয় জগন্নাথ। শুধু জগন্নাথ না তো, সঙ্গে সুভদ্রা, সঙ্গে বলরাম। আজকের ভিডিওটা অন্যরকমভাবেই শুরু করা যাক। বর্তমান আমার গলার স্বরের অবস্থা তো ভীষণই খারাপ, অর্থাৎ কয়েকদিন আগেই ভীষণ ঠান্ডা লেগেছে, তাই গলার ভীষণ সমস্যা হচ্ছে। আপনাদের হয়তো আমার বলা কথাগুলো একটু শুনতে সমস্যা হবে, তবুও মানিয়ে নিয়ে একটু শোনার চেষ্টা করবেন। আজকে রথযাত্রা উৎসব, আজকে সেই কারণে ভিডিওটি বানাচ্ছি। তবে আজকে আমি দুটো জায়গায় পৌঁছবো, পরপর দুদিন দুটো পর্বের ভিডিও আসবে আপনাদের সামনে। কোথায় কোথায় যাচ্ছি সেগুলো তুলে ধরবো। তবে এই মুহূর্তে সঙ্গে সঙ্গে ভিডিও দেওয়া সম্ভব নয়, আপনারা একটু অপেক্ষা করুন, আমি নিশ্চয়ই আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে পৌঁছবো। আর প্রত্যেকের কাছে ক্ষমা চাইছি এই কারণে, চ্যানেলে অনেকদিনই ভিডিও আসেনি, সেটা আমার নিজের ব্যক্তিগত কিছু সমস্যা ছিল তাই আসেনি, তাই সবার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করবেন সবাই আমাকে। গলার সমস্যা আছে যেহেতু, তাই চেষ্টা করব পুরো ভিডিওটা, অর্থাৎ আজকের ভিডিওর সম্পূর্ণ ব্যাপারগুলো, সেগুলো ভয়েস ওভারে আপনাদের সঙ্গে তুলে ধরবো, ভয়েস ওভার দিয়ে আজকের ভিডিওটা। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের যাত্রাপথের প্রথম ভ্রমণীয় স্থান যেটা হতে যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। তাহলে চলুন দেখা যাক।
আমার চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলোর মধ্যে অনেক ভিডিওতে আপনারা এই নদীটি দেখেছেন। তাহলে বলতে পারবেন কি এই নদীটির নাম কি? না না, একদম চাপ নেবেন না, আমি বলে দেব। হ্যালো, তবে হ্যাঁ, আমি ওই পারে আগে পৌঁছই, তারপর নিশ্চয়ই বলবো। আর যাই হোক, আজকের পরিবেশ কিন্তু সত্যি দারুণ সুন্দর। জানি না বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশের পরিস্থিতি কী হতে পারে, তবে এখন পর্যন্ত খুবই ভালো। পৌঁছে গেলাম নদী পাড়ের উল্টো দিকে। আর হ্যাঁ, এটি হলো আমাদের তেরোপেখিয়া নদী। তারপর বাইক চেপে রওনা দিতে শুরু করলাম। হালকা খিদে পাচ্ছে, তাই মাঝপথে দাঁড়িয়ে একটা বাপুজি কেক খেয়ে নিলাম। চটজলদি খাওয়া শেষ করেই পথ এগোনো শুরু করলাম। এখন পৌঁছে গেলাম ব্রজলাল চক। ব্রজলাল চক পৌঁছে ডান দিকের রাস্তা ধরেই এগোবো। আগের বেশ কিছু ভিডিওতে আপনারা কিন্তু এই স্কুলটি দেখেছেন। হ্যাঁ, এটি হলো চকদ্বীপা হাই স্কুল। তবে হ্যাঁ, আজকের গন্তব্যস্থল পৌঁছতে আর বেশি পথ বাকি নেই কিন্তু। এটি হলো হলদিয়া বিসি রয় হসপিটাল। আপনি যদি হলদিয়া বাসিন্দা হয়ে থাকেন আর এই ভিডিওটি যদি দেখে থাকেন, তাহলে তো অবশ্যই বুঝে গেছেন আমার আজকের গন্তব্যস্থল ঠিক কোথায় হতে চলেছে।
বলতে বলতেই আমি পৌঁছে গেলাম আমার আজকের গন্তব্যস্থলে। আসুন এবারে ভেতরে প্রবেশ করি। মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে বেশ কয়েক বছর আগেই, কিন্তু আজই আমার প্রথম প্রবেশ এবং দর্শন। হ্যাঁ বন্ধুরা, এটি হলো হলদিয়া ইস্কন। রথযাত্রা শুরু হওয়ার আগে Rath সাজানোর কাজ চলছে। জয় জগন্নাথ। আসুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। প্রবেশের মুহূর্তেই কিন্তু এক বুক শান্তি মিলল। উহ, সে কি শান্তি! বহু ভক্তই কিন্তু জমায়েত হতে শুরু করেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, রথযাত্রার দিন আমি এখান থেকেই আমার ফেসবুক লাইভ শুরু করেছিলাম। দর্শন করুন বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবকে। এই মন্দির দর্শন করার আশা আমার অনেক দিন আগে থেকেই হয়েছিল। শেষমেশ মনের আশা পূরণ হলো অনেক দিন পর। আমার কিন্তু আজ ভীষণ ভালো লাগলো। আর হ্যাঁ, যারা পূর্বে এই মন্দিরটি দর্শন করেছেন কিংবা চেনেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। যদি রথযাত্রার দিন আপনারা এই মন্দিরে এসে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আজ আপনাদের কার কেমন কাটলো অবশ্যই আমার সঙ্গে শেয়ার করতে পারেন। মাত্র কুড়ি টাকায় প্রসাদী উপকরণগুলো আপনারা রোজই পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে মাত্র আশি টাকায় অন্নভোগের ব্যবস্থা। অন্নভোগ গ্রহণ করার জন্য ভিডিও ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শান্ত পরিবেশ তখনই আরও মিষ্টি মধুর হয়ে উঠল যখন কীর্তনিয়া তার কীর্তন শুরু করল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Jagannath Baladev Subhadra Maharani Sudarshan Chakra কি, শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে। সর্বস্ব তোমার চরণে সঁপে করেছি তোমার
<laughs>
সর্বস্ব তোমার চরণে সঁপে করেছি তোমার।
বন্ধুরা, রথযাত্রা উৎসবের প্রথম পর্বের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী পর্বের ভিডিও খুব শীঘ্রই আসছে, দেখতে ভুলবেন না কিন্তু। দু হাজার চব্বিশ রথযাত্রা আমার বেশ দারুণভাবেই কাটলো। আপনাদের কার কেমন কাটলো সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারে। এখন টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় জগন্নাথ।